আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ মিষ্টি দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন মিষ্টি খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো খুশির খবর পাবে এমনটি বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মিষ্টি কিনতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো কাজ পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মিষ্টি বিলাতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মিষ্টি বানাতে, তাহলে ওই ব্যক্তি কঠিন পরিশ্রমের ফল পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মিষ্টির দোকান, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা রোজগার হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পচা মিষ্টি দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ পরিস্থিতিতে পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মিষ্টি জাতীয় খাবার, তাহলে ওই ব্যক্তির পরিবারে কোনো নতুন অতিথি আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন রসগোল্লার ঝোল খেতে, তাহলে ওই ব্যক্তির সাথে কারো ঝগড়া বিবাদ হলে সেই ঝগড়া বিবাদ মিটমাট হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।